আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার তাড়নায় ঘর থেকে বের হয়ে গেলেন। ভাবতেছেন ঘরের মধ্যে কোনো খাবার নাই, ক্ষুধার তাড়নায় যিনি দু জাহানের বাদশা, পেটে উনার খাবার নাই, ঘরে উনার খাবার মজুদ নাই, ক্ষুধার তাড়নায় রাতে অথবা দিনে তিনি ঘর থেকে বের হয়ে গেছেন। এই হাদিস শরীফটা বলছি, আপনারা রেফারেন্স নিতে পারেন, মুসলিম শরীফের দুই হাজার আটত্রিশ নম্বর হাদিস। এটা পুরো আরবি রয়েছে, আমি শুধুমাত্র সময় স্বল্পতার কারণে বাংলাটা আপনাদের সাথে শেয়ার করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছেন দিনে অথবা রাতে। কেন? ক্ষুধার তাড়নায় কোন জায়গায় গেলে ওনার ক্ষুধা নিবারণ হবে, এই জন্য তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন হযরতে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে সাক্ষাৎ হলো। এরপরে কিছুক্ষণ পর ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে সাক্ষাৎ হলো। রাসূলুল্লাহ বলছেন, হে আবু বকর, হে উমর, তোমরা কেন ঘর থেকে বের হয়েছো? তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও ক্ষুধার তাড়নায় সহ্য করতে না পেরে খাবার তালাশের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে পড়েছি। ওনারা তিনজনে যেতে যেতে একজন আনসারীর ঘর পেল, সেখানে তিনি ওনারা প্রবেশ করলেন। ওই অবস্থায় আনসারি সাহাবী তিনি ঘরে ছিলেন না, ওনার স্ত্রী ছিলেন। ওনার স্ত্রী আল্লাহর জমিনের মধ্যে ওই মুহূর্তে সবচাইতে শ্রেষ্ঠ তিনজন মানুষ তার ঘরের মেহমান হয়েছে, এটা দেখে তিনি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং আলহামদুলিল্লাহ বলছেন যে আজ জাজিরাতুল আরবের মধ্যে আমার মতো সবচাইতে শ্রেষ্ঠতম মেহমান আর কেউ পাবে না। সুবহানাল্লাহ। উনি বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা করলেন। তো বলছেন আপনার স্বামী কোথায়? তিনি বলছেন যে তিনি ঘর থেকে বের হয়েছেন সুমি সুপ্রিয় মিষ্ট পানি আনবার জন্য, আমাদের পানি দরকার সেজন্য। কিছুক্ষণ পর আনসারি সাহাবী আসলেন, উনি তো দেখে অবাক, তিনিও আল্লাহর দরবারে শুকর আদায় করলেন। প্রথমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে আবু বকর সিদ্দিক ফারুক আজম ওনাদেরকে কিছু আধা পাকা একটা খাদি খেজুরের, যেটাতে ভালো খেজুর আছে, পাকা খেজুর আছে, কাঁচা খেজুর আছে, এই ধরনের সমন্বয়ে একটা খেজুর খাদি ওনাদের সামনে রাখা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে গ্রহণ করলেন। তারপর তিনি খোলা ছুরি নিয়ে বের হয়ে পড়লেন। নবীজি বলছেন, হে আমার আনসারি সাহাবী, যেই ছাগল দুধ দেয় তাকে তুমি জবে করো না। সুবহানাল্লাহ। তার মানে আনসারি সাহাবী নবীজিকে মেহমানদারি করবার জন্য একটা বকরি ছাগল জবে করার জন্য, উনার পালে অনেক ছাগল আছে, সেখান থেকে একটা ছাগল জবে করবার জন্য যখন তিনি ঘর থেকে বের হলেন, রসুলুল্লাহ বলছেন, হে আনসারি সাহাবী, যেই ছাগল দুধ দেয় তাকে তুমি জবাই করো না। সুবহানাল্লাহ। তাকে যদি তুমি জবাই করে দাও, তার নিষ্পাপ মাসুম বাচ্চা কতগুলো আছে তারা কি খাবে? সুবহানাল্লাহ। নবীজি সেখানে মানবতা শিক্ষা দিচ্ছেন। তারপরে ওনাদের জন্য ছাগল জবাই করা হলো, পরিবেশন সহকারে খাওয়ানো হলো। সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজ আমরা তৃপ্ত সহকারে খেলাম। হে আবু বকর, হে উমর, কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ আমাদেরকে এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন। সুবহানাল্লাহ।